নমস্কার কবিতা খুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমার আজকে নিবেদন কবিতা কিছু একটা পড়ছে কবি নবারণ ভট্টাচার্য কিছু একটা পড়ছে আড়ালে বেড়েতে দোষকের তলায় শ্মশানে কিছু একটা পড়েছেই আমি ধোঁয়ার গন্ধ পাচ্ছি বিড়ি ধরিয়েছে কেউ কেউ উবু হয়ে ফোঁ দিচ্ছে উনুনে কেউ চিতায় তুলে দিয়েছে আন্তরিক রোগে মৃত শীর্ণতম শিশু ওলট পালুট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন কিছু একটা পড়ছে কোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে কিছু একটা পড়ছে ক্ষুদায় পড়ছে নারী অন্ত্রের ভালোবাসায় পড়ছে যুবক পড়ছে আচের ইমারত মূল্যবোধ টাঙানো বিশাল ছবি প্রতিশ্রুতি টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পড়ছে আমি হাত্রে হাত্রে দেখছি কি পড়ছে কিছু একটা পড়ছে কি ছুঁয়ে হাতে ফোসকা পড়ছে কিছু একটা পড়ছে গনগন করছে চুপ করে পড়ছে মুখ বুজে পুড়ছে ঝড় যদি ওঠে তাহলে কিন্তু ডপ করে জ্বলে উঠবে কিছু একটা পড়ছে বলছে দমকলের গাড়ি নাভিকুণ্ডল সূর্য কিছু একটা পড়ছে প্রকাশ্যে চোখের ওপর মানুষের মধ্যে স্বদেশ নমস্কার যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কবিতাপুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা পুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন নমস্কার